Dami Jibon চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি আছি পাপিয়া, আপনার বান্ধবী। চলে যাচ্ছি সরাসরি ভিডিওতে। গত দু দশকেরও বেশি সময় ধরে বাংলা ইন্ডাস্ট্রিতে যিনি অনাবিল আনন্দ দিয়ে যাচ্ছেন আমাদের, তিনি হলেন জনপ্রিয় অভিনেতা বিশ্বনাথ বসু। অভিনেতা বিশ্বনাথ বসুকে তো সকলেই চেনেন, কিন্তু তার স্ত্রীকে চেনেন কজন? বিশ্বনাথের সহধর্মিণী দেবিকা বসু কিন্তু ভীষণ ভালো মনের মানুষ। আজ জানুক দেবিকার সম্পর্কে কিছু অজানা কথা। কখনো কঠোর স্বামীর চরিত্রে অভিনয় করেছেন, কখন আবার মিষ্টি দেওরের চরিত্রে। বিশ্বনাথের অভিনয় যেসব সময় অনবদ্য তা আর বলার অপেক্ষা রাখে না। জীবনের সব রকম যুদ্ধে সব সময় বিশ্বনাথের পাশে ছিলেন তার স্ত্রী দেবিকা। 2003 সাল থেকেই একে অপরকে চিনতেন তারা। পরিবারের অমতে বিয়ে করতে চেয়েছিলেন তারা। না, পরিবারের কেউ মানবে না এমনটা নয়, বরং অ্যাডভেঞ্চার করার জন্য পালিয়ে বিয়ে করতে চেয়েছিলেন তারা। কিন্তু শেষমেশ সেই স্বপ্ন পূরণ হয়নি। 2003 সালে পরিবারের সকলের উপস্থিতিতেই বিয়ে করতে হয়েছিল তাদের। যদিও পরে সেই স্বপ্ন পূরণ করেন তারা। 2013 সালে সন্তানদের জন্মের পর ফের পালিয়ে বিয়ে করার মনস্থির করেছিলেন বিশ্বনাথ এবং দেবিকা। তবে এবার শুধু তারা দুজনে নয়, তাদের সঙ্গে পালিয়েছিলেন তাদের দুই সন্তানও। বিশ্বনাথ এবং দুই সন্তান রোদ্দুর এবং গ্যাডিকে বুক দিয়ে আগলে রাখেন তিনি। যে মানুষটা সকলের মুখে হাসি ফোটায়, সেই মানুষটির মুখে হাসি ফোটানোর দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন দেবিকা। দেবিকাকে নিজের স্ত্রী হিসাবে পেয়ে ভীষণ খুশি বিশ্বনাথ, ঠিক একই রকম খুশি দেবিকাও। টলিউড বা বলিউড সর্বত্র যেখানে একের পর এক বিবাহ বিচ্ছেদের কথা শুনতে পাচ্ছি আমরা, সেখানে দাঁড়িয়ে এমন মিষ্টি জুটিকে দেখলে সত্যি মন ভালো হয়ে যায়। তবে দেবিকাকে দেখে বোঝা যায়, শুধু একজন প্রেমিকা হলে হয় না, একজন উপযুক্ত স্ত্রী হলে তবেই একটি সংসার পরিপূর্ণ হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে ভিডিও বানানোর উৎসাহ যোগাবেন।